তো বন্ধুরা মোটি অলরেডি বসে গেছে সাজতে।
নাম আছে রে।
আগের গোটা ব্লগ যখন দেখবি দেখবি আমি মৌ মৌ বলে গেছি, এখানেই মোটি বললাম, কি বড় অভ্যাস বারো মাসের। আর এইদিকে আমার শাড়ি পরা ডান, চুলটাও ক্রিম্পার করা হয়ে গেছে। তো চলো পরে ফাইনাল লুক দেখাবো। বন্ধুরা আমরা সবাই রেডি হয়ে গেছি, কিন্তু এখন অব্দি যেতে পারিনি। পাশেই বিয়ে হচ্ছে, বরের গাড়ি আমাদের বাড়ির গেটের সামনে, মানে বেরোনোর রাস্তা নেই, কিন্তু আমরা সবাই এখানে, কারণ সবাইকে রেডি করাই দিয়ে সবাইকে পাঠিয়ে দিয়ে এখন আমরা তিন বোন আর সরি চার বোন আর দুই ভাগ্নি এক ভাগনা নিয়ে এখন সবাই যাব। তো চলো ওখানে গিয়ে দেখা হচ্ছে। আর পরে একটা ফটো নাহলে ভিডিও কিছু ক্লিপ শেয়ার করে দিব যে আমাদের তিন বোনের হেয়ার স্টাইলটা। তো চলো। তো বন্ধুরা দেখো বর চলে এসে অলরেডি বিয়েতে বসে গেছে। তো চলো মৌয়ের কাছে যাওয়া যাক। এই যে আমরা বউয়ের পাশে সবাই পাকোড়া খাচ্ছি, আর বউ তো খেতে পারবে না। আচ্ছা
এবার হাত জোর করে ওম সূর্যসম চমৎকাল চণ্ডীভূতা নহক্ষাপা পবন দিক্পতি।
হ্যাঁ দাঁড়াও দাঁড়াও একটু পরে ফোন করছি।
এই তো এবার নাচাচ্ছে। এই বটি নাচ, এই নাচ নাচ, এই পড়ে যাবে, পড়ে যাবে। এই ভালো করে তাকাও, ভালো করে তাকাও, তুমি তাকাও ভালো করে। পড়বি না, পড়বি না। এই আর উঁচু করো না, পড়ে যাবে। এই মানাই, ঢুকিস না। এই বেরো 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 বেরো, বাচ্চাগুলো বেরো।
আমার ফোনে ক্যামেরা দেখ, হচ্ছে ডিএসএলআর এ ভিডিও হচ্ছে। তাহলে আইফোন দেখ সবসময় ভালো। না, আমার ফোনটা ভালো, আমার ফোনটা ফোন ভালো, ফটো গুলো খুব ভালো। ওটা কার ফোন জানি না। এই শালা আমার কানেরটা নিয়ে নে লাগে জুতা আটকে যাচ্ছে। আমার ক্যামেরা দাঁড়া। সৌরভ একা, সৌরভ কাটে বাবা কাটে না বল। তুই তো আলুর বস্তা ছিলি।
ঘোরো ঘোরো ঘোরো।
হয়ে গেল। আর ফটো দেখার জন্য ব্যস্ত হয়ে গেল, আমি আবার টুকু ফটোগুলো দিকে দেখালাম।
হয়ে গেছে, হয়ে গেছে।
দেখো মৌকে নিয়েও বিয়েতে বসে গেছে, মালা বদল হয়ে গেছে দেখতেই পেলে। আর এখানে ও কান্নাকাটি শুরু করে দিয়েছে। ওখানে হচ্ছে মামা কন্যাদান করছিল সেই মোমেন্টটা আর কি। তো আমরা পাশ থেকে সবাই বলছিলাম, তারপর সুমিতদা ওকে বুঝাচ্ছিলো, মানে ওর বর আর কি। তারপরে সুমিতদার দিকে দেখো রাগ রাগ চোখ নিয়ে তাকিয়েছিল।
একটু হাস।
তারপর আমরা পাশ থেকে হাসালাম, যেন ওরা দুইজনই হাসলো। আর সুমিতদা তো হেসেই যাচ্ছে, সুমিতদার কোনো ব্যাপার নাই। তো যাই হোক, আর মৌকে দেখো একটু টেনশনেও আছে ওর মাকে নিয়ে বাবাকে নিয়ে, কারণ সবটাই মানে ওকেই দেখতে হতো এই সব আর কি।
আসো, আমি ভিডিও করছি, নাহলে আমাকে বলবে ভিডিও করিস না। হ্যাঁ, সামনে আয়, সামনে আয়। জুতাটা খুলতে হতো না দুজনকেই, গোড়ালি দিয়ে, গোড়ালি দিয়ে হবে না,
ঘর ছাড়বো না,
না না হবে না।
না এখানে বসে তো হবে না, হবে না। অনেক ফাঁকি দিচ্ছে অনেক দিন, না এবার অনেক ফাঁকি হয়ে গেছে।
হ্যাঁ, অনেক ফাঁকি দিছে।
ঠিক আছে, সবাইকে পাঁচশো কয়েন দিয়ে দেবো।
না পাঁচশো কয়েন চাই না আমাদের,
পাঁচশো
আমি পাঁচশো কয়েন দিয়ে দেবো।
না পাঁচশো কয়েন আমাদের চাই না।
আমাদের কিছু আবদার নাই, খুশি মনে যেটা দিবা সেটাই দাও, আমরা ঘর ছাড়ে দিচ্ছি।
এখনই নেবো সেটা।
পাঁচশো কয়েন দিয়ে দেবো।
অ্যান্টি পাঁচশো
না অ্যান্টি পাঁচশো কয়েন দেবো না।
অ্যান্টিক জিনিস দিচ্ছি।
এ দেরি হচ্ছে ভাই, তোরা ওরে দেবে। আচ্ছা, ছাড়ে দে, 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 ছাড়ে দাও, ছাড়ে দাও, ছাড়ে দাও, ছাড়ে দাও।
মঙ্গল মঙ্গলং বরণ্যং বরদং শুভং নারায়ণং নমস্কৃতং সর্ব।
আর এখানে দেখো বাসি বিয়েতে বসে গেছে। আর সাত পাক ঘোরার পরে মানে মালা বদল হওয়ার পরে হ্যাঁ মেয়েকে আগে বসানো হয়েছিল বিয়েতে, মানে যেটা হয় না যে কে আগে বসে কী ব্যাপার, সেই ব্যাপারটা আর কি, মেয়েই আগে বসেছিল। পরে যখন বাসি বিয়ের পর আংটি খেলা হয় আর কি, সেখানেও হচ্ছে মৌ জিতেছিল। তো চলো বিয়ের সব কিছু পর্ব তোমরা দেখতে থাকো।
ওই
কাঁদে না মোটে, কাঁদে না।
কালকের জন্য চোখের জল রাখ, আজকে মেকআপ নষ্ট করিস না।
ভাই বা দাদা যাই হোক।
তোমরা শুনতেই পেলে পাশ থেকে আমরা ওকে হাসানোর চেষ্টা করছিলাম, মানে বিয়ের দিনেও ওকে মোটি মোটি বলে ডাকছিলাম। আসলে এত বছরের অভ্যাস একদিনে তো আর চেঞ্জ হয় না, তো সবার সামনে মোটি মোটি বলেই ডাকছিলাম। আর এখানে দেখো ওর ভিডিও নেওয়া হচ্ছিলো, রিলের জন্য নেওয়া হয়েছে, সেই সবই তোমরা দেখতে পাবে এক এক করে। তো চলো এরপরে একটু নাচানাচিও হয়েছিল, সেটাও শেয়ার হবে। তারপরে দেখতে পাবে সিঁদুরদান, আর এই যে সিঁদুরদানের থালাটা পরে আরও ফুল টুল দিয়ে সাজানো হয়েছিল। তো চলো এবার দেখো সিঁদুর পরে কেমন লাগছে।
হ্যাঁ, মুখটা আগা, আগায় বস একটু। হ্যাঁ, লজ্জা বস্ত্র ধরলোই না তো, চোখের মধ্যে সিঁদুর পড়ছে।
তো দেখো বন্ধুরা সিঁদুর পরার মুখটা কতটা মিষ্টি লাগছে, আর দুইজনকে দেখো একসাথে কতটা সুন্দর লাগছিল, খুবই সুন্দর লাগছিল। মানে সিঁদুর পরার পরে এমনি তো মুখটা চেঞ্জ হয়ে যায়, আর ওকে দেখতে অনেকটাই মিষ্টি লাগছিল। তারপরে এখানে এই যে সাতবার ঘুরে কি পান তুলতে হবে সেই সব নিয়ম চলছিল। তারপরে ওটা শেষ, মানে একটু স্পিডে করে দিয়েছিল, সব কিছু মুমেন্টই একটু একটু করে দিয়েছিল, নাহলে তো ভিডিওটা প্রচুর বড় হয়ে যাবে আর একটা মানে বিয়ের অ্যালবাম তৈরি হয়ে যাবে। তো সেই জন্য একটু একটু করে সবটাই শেয়ার করেছি। এরপরে দেখতে পাবে আমাদের সবাই আছে, একটু নাচানাচি করছিলাম, ওদেরকেও নাচ করালাম, কিন্তু দুঃখের বিষয় মানে ওর এক হাতে সব জিনিসপত্র ছিল জন্য অত ভালো করে নাচতে পারেনি।
আর এখানে দেখো কত তাড়াতাড়ি মানে কত সহজে পুকুরটা পার করে দিল। আর নিতে চেয়েছিল অন্যভাবে, কিন্তু মানে ও শাড়িটার জন্য আর কি অসুবিধা হয়েছিল, সেই জন্য ওইভাবে আর নেয়নি। তারপরে এমনি সামনে থেকে তুলে নিয়েছে, সেটাও তোমরা এখন দেখতে পাচ্ছ কীভাবে পার করছিল। আর এখানে আমরা তো সবাই ওকে ভিডিও দেওয়ার জন্য মানে রিলের ভিডিও ফটো সব কিছু ওকে দিতে হবে অ্যাডভান্স, মানে ক্যামেরাম্যান তো একটু দেরি করে দিবে, সেই জন্য আমরা হচ্ছে করছিলাম ভিডিও। এবার দেখো মেয়েদের নাচ, নাচ টাচ হয়ে গেছে, এবার আংটি খেলা চলছে। ওখানে সুমিতা আঙ্গুলের মধ্যে একটা আংটি লুকিয়ে রেখেছিলো, সেটাও বুঝে গেছে। তো এখানে অলরেডি মানে মৌ তিনবার হয়, তিনবারই মৌ জিতে গেছে। আর ওখানে মেয়ের বাড়ির পক্ষ থেকে আমরা শুধু বান্ধবীরাই ছিলাম, আর সেরকম কেউ ছিল না। বড়রা সব নিয়ম টিয়মের জন্য চলে গেছিলো বাড়িতে আর কি। আর এই যে এখানে একটু ফটোশ্যুট চলছিল, তারপরে বিয়ে কমপ্লিট, আমরাও খেতে বসে যাবো। তারপর খাওয়া দাওয়া করে ওর বাড়িতে দেখা করতে যাব। ওর বাড়ি থেকে এসে আবার প্যান্ডেলেও আমরা অনেকক্ষণ ছিলাম, কারণ লোকজন ছিল আরও কিছু।
বন্ধুরা আমরা ফাইনালি খেতে বসে গেছি। ওদের ওখানে আর কিছু নিয়ম বাকি আছে, আর কিছু মানে কিছু সবটাই শেষ হয়ে গেছে। তো আগে খাওয়া দাওয়াটা করে নি, অনেক রাত হয়ে গেছে। কটা বাজে? বাজে ঘড়ি বারোটা কুড়ি। বারোটা কুড়ি বাজে।
এই যে আমাদের জামাইও খেতে বসে গেছে। তাহলে চলো এই ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা।